অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। সর্বাগ্র অস্মদ গুরুপাদ জগদ্গুরু নিখিল বৈষ্ণব বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজে
এক মিনিট, আবার আবার করুন, আবার করুন, ফ্যান চলছে না।
ও জগৎগুরু নিখিল বৈষ্ণব বিষ্ণুপাদ কপ্রত্যহতা জয়াত্মা সুপ্রসিদ্ধতি।
প্রথম থেকে প্রথম।
সবই পুংসাং, প্রাণী মাত্রকেই, জীব মাত্রকেই, বিশেষ করে মনুষ্যদিগের জন্য বলছেন পুংসাং পরধর্ম, পর মানে শ্রেষ্ঠ ধর্ম, সেটা কি না আত্মধর্ম, ভাগবত ধর্ম, সনাতন ধর্ম। যত ভক্তি, ভক্তিটা অনলি ফর অধোক্ষজ ভগবান বিষ্ণুদেব করার কথা বলছেন শাস্ত্রে, অন্য কোথাও ভক্তি শব্দটা লাগবে না। অহেতুক প্রতিহতা, সেখানে কোনো হেতু থাকবে না, কোনো কারণ থাকবে না, স্বাভাবিকভাবে আত্মার বৃত্তি, আত্মা পরমাত্মা সেবা করবেন, অতএব তার বৃত্তি হচ্ছে। এই জন্য শাস্ত্রে সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তো সমস্ত সিদ্ধি মানে তার কল্যাণ হবে। তো আমরা যদি সাধু সঙ্গ না করি, সাধু মানে জীবন্ত সাধু আছে, আর হচ্ছে গ্রন্থরূপী সাধু আছে। সব সময় তো আর জীবন্ত মানে সাধু পাওয়া যায় না। তখন এই গ্রন্থরূপী গ্রন্থকে আমাদের হেল্প করবে, তাদের সঙ্গ, তাদের সঙ্গ করতে হবে। গ্রন্থ আমাদেরকে কোনোদিন ভুল পথে পরিচালিত করে না, সাধুরা আমাদের কোনোদিন ভুল পথে পরিচালিত করে না, তারা সঠিক পথটা দেখায়। তো সেই জন্য জগতের লোক কী করে, শ্রীমদ্ ভাগবতে বললেন, কর্মাণি অভ্যমানাং দুঃখাতে সুখাচ পশ্চিত পাক বিপর্যাসং মিথুনী চারণাং নির্ণাম। জগতে প্রাণী মাত্রকেই তারা সুখ চায়, দুঃখ কেউ চায় না। সুখে থাকবো, দুঃখটা চলে যা। পশু পক্ষী কীট পতঙ্গ জন্তু জানা গাছপালা প্রত্যেকেই সুখ চায়, কেউ দুঃখ চায় না। সুখটা চলে যা, দুঃখটা চলে যা, সুখটা আসুক, এই জন্য তারা এই সুখের জন্য দৌড়ায়। কিন্তু সুখ কি পায়? সুখ তো তারা পায় না। তারা কি পায়? নিত্যার্থী দেন বিত্ত না দুর্লভ আত্মমৃত্যু না। তারা দুঃখ থেকে অধিকতর কষ্ট পায়, দুঃখ পায়। শ্রীমদ্ ভাগবত গীতায় আঠারো অধ্যায় বাষট্টি নম্বর শ্লোকেতে বললেন অর্জুনকে লক্ষ্য করে, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদং পরাং শান্তিং স্থানং প্রাপ্যসি শাশ্বতম। হে অর্জুন, তুমি জগৎবাসীকে বলো, আমার সেবা করো, নাম করো, ধ্যান করো, পূজা করো, কীর্তন করো, আমি তোমাকে চির শান্তি চির সুখ দেব। ভগবান অর্জুনের দ্বারা জগৎবাসীকে শিক্ষা দিলেন, যদি চিরশান্তি চিরসুখ পেতে হয় আমার কাছে আছে এই পোর্টফোলিওটা আমি নিজের কাছে রেখেছি। সেই জন্য ভগবান জগৎবাসীকে জানালেন, একমাত্র কৃষ্ণের সেবা করলে, নাম করলে, কীর্তন করলে আমরা চিরসুখ চিরশান্তি লাভ করতে পারব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।